Hey guys, welcome to my YouTube channel. তো এখন হচ্ছে সকালবেলা, আমি আজকে মাসির বাড়ি এসেছি, কালকে এসেছি, কালকে সকালবেলা এসেছি। তো অনেকটা বিকেলবেলা হয়ে গেছিলো আস্তে আস্তে। তো দেখো আমার মাসির বাড়ি নিউ ব্যারাকপুর করলে অনেকটা দূর হয়ে যায় আমাদের। তো দেখো আমাদের আম হচ্ছে কত সুন্দর সুন্দর, আপনাদের আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর দুটো বড় বড় আম, এই নিচে কত দুটো আম, এই জায়গায় আছে আম। এই দেখো কত সুন্দর সুন্দর আম, দেখেছো?
আস্তে আস্তে দেখা, পাশে ঘুরে ঘুরে বাড়ি ঘর সব দেখা।
এই যে
খুব কষ্ট করে
এই দেখো কত সুন্দর সুন্দর বাড়ি ঘর, এখানে চারিপাশ দিয়ে এই জায়গার রাস্তা। তারপরে এখানে আমার মাসির বাড়ি, হ্যাঁ একটা এই দেখো এই জায়গা দিয়ে যেতে হয়।
ওই সব দেখাতে হবে না।
তো এই দেখো কত সুন্দর একটা জায়গা। আর এই যে হলো আম গাছটা, যে আম গাছটা বড়, আর আমার মা তুলেছে দুটো। দেখো গাইস কত বড় এই দুটো, পাকা পাকা তাও। তো দেখ
রংটা কি সুন্দর সেটা দেখাতে হয় রাশি।
এই দেখো কত সুন্দর একটা রং, দেখো রস পড়েছে তো পুরো ডার্ক হয়ে গেছে, হলুদ রং হয়ে গেছে।
এটা রস না, এটা কষ।
ও যাই হোক, দেখো আমার ভাই কি করছে, ওস্তাদিগিরি।
বলে আমার ভাইকে দেখা, আমাদের দেখা।
এই দেখো আমার মা, আমার মাসি সবাই আছে। হাই করে দাও সবাই, ভাই হাই করো, হাই।
পজ করো ওখানে।
তো দেখো এটা হলো আমার বম্মা, এটা আমার দিদুন, এটা আমার দাদু। দেখো এটা সিঁড়ি থেকে নামলাম, সবাই আসছে, একটু পরে রান্না হবে। দেখো এটা একটা মাসির রুম, এটা মাসির ঘর। দেখো তোমাদের সুন্দর করে দেখাচ্ছি। এই যে খাটটা আছে, খাটটা আমরা দেখছি বিয়েতে। আর এই আলমারি, তারপরে এই সোফাটা, এই এই ড্রেসিং টেবিল, এই টেবিলটা আমার বম্মা দিয়েছে, আর আমার খাটটা দিয়েছি। দেখো কত সুন্দর সুন্দর ঘর, নানা রকম জিনিসপত্র আমার মাসি রেখেছে। এটা আমি গুছিয়ে দিয়েছিলাম কালকে রাত্রের বেলায়। তো এমনি থাকতো। Tata guys.